ভারত যদি পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো বন্ধ না করে, তাহলে আমেরিকা চুপচাপ বসে থাকবে না, সে কিন্তু ভারতকে শিক্ষা দিতে বাধ্য থাকবে। কে বলেছিলেন? তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। কথাটি শোনার পর তৎকালীন ভারতের prime minister iron lady Indira Gandhi বলেছিলেন, ভারত আমেরিকাকে বন্ধু মনে করে, বস নয়। তাই ভারত নিজের ভাগ্য নিজে লিখতে জানে এবং নিজেই ঠিক করবে। সাল 1971, মাস নভেম্বর, ইন্দিরা গান্ধী তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের চোখে চোখ রেখে এই কথাগুলো বলেছিলেন এবং তার সামনে থেকে বৈঠক শেষ না করে গট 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 করে সেখান থেকে উঠে এসে যখন তিনি গাড়িতে উঠতে যাচ্ছিলেন, তখন হেনরি কিসিঞ্জার এগিয়ে এসে বললেন যে, madam prime minister, Richard Nixon প্রেসিডেন্টের প্রতি একটু ধৈর্য দেখালে বোধহয় ভালো করতেন। ইন্দিরা গান্ধী বলেছিলেন, "Thank you for your good valuable suggestion, but India being a developing country, we have backbone enough to fight the atrocities. We shall prove that days are gone to rule any nation far from thousands of miles." Indira Gandhi সেই সময় বলেছিলেন। তারপরে উনি কি করলেন? এক মুহূর্ত দেরি না করে তৎকালীন বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ীকে জরুরি তলব করলেন এবং প্রধানমন্ত্রীর বাসভবনে সেই অটল বিহারী বাজপেয়ীর সাথে জরুরি বৈঠকে বসেন এবং রুদ্ধশ্বাস বৈঠকের পরে অটল বিহারী বাজপেয়ীকে উনি রাষ্ট্রপুঞ্জের মুখপাত্র হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। জরুরি বৈঠকে বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ীকে যখন উনি এই রাষ্ট্রপুঞ্জের ভারতের প্রতিনিধিত্ব করার জন্য পাঠালেন, তখন অনেক সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে ইন্দিরা গান্ধীকে তো আপনি সবচেয়ে বেশি আপনি তার কঠোর সমালোচক, তাহলে তার হয়ে আপনি সাফাই গাওয়ার জন্য রাষ্ট্রপুঞ্জে আপনি প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন? তখন তৎকালীন বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ী কত সুন্দর একটা কথা বলেছিলেন। বলেছিলেন যে একটা বাগানে গোলাপও থাকে, লিলিও থাকে। লিলি ভাবে আমি সুন্দর, গোলাপ ভাবে আমার জন্য বাগানটা সুন্দর। আসলেই সকলের জন্য ওই বাগানটাই সুন্দর। তা বাগানটাই যদি না থাকে, শুধু একা গোলাপ বাগানের সৌন্দর্য রক্ষা করতে পারবে না, না লিলিও রক্ষা করতে পারবে না। আর এই সুন্দর বাগানটাই হচ্ছে ভারতীয় গণতন্ত্র। ব্যাস, শুরু হলো যুদ্ধ। টানা 18 দিন যুদ্ধের পরে 1 লক্ষ পাকিস্তানি সৈন্য ভারতীয়দের হাতে বন্দী হলো। শেখ মুজিবর লাহোর জেল থেকে মুক্ত হলো। আর ভারতীয় সংসদে Mrs Shrimati Gandhi, iron lady, the iron lady, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। আর তৎকালীন বিরোধী দলনেতা প্রধানমন্ত্রীকে শ্রীমতী আয়রন লেডিকে মা দুর্গা বলে সম্বোধন করল। আর সুদূর প্রসারী ফলাফল কি হলো? ভারতের নিজস্ব তৈল সংস্থা তথা ইন্ডিয়ান অয়েল সূচনা হলো। ইতিহাস কেউ পড়তে চায় না, কিন্তু ইতিহাস কত সুন্দর। আর ভারতীয় ইতিহাসে আয়রন লেডি তথা শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা উজ্জ্বল অক্ষরে লেখা থাকবে ঠিক এই কারণে। ভারত আমেরিকাকে বন্ধু মনে করে, not boss. Mrs Shrimati Indira Gandhi, salute. আজকে এই কথাগুলো ভীষণ প্রাসঙ্গিক, যখন কিনা ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করছে, তখন এই আলোচনাটাই ভীষণ প্রাসঙ্গিক।